আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো প্রতিবার নিয়ে আজকে আরও একটা ভিডিও নিয়ে আসলাম, আর এই ভিডিওটা হচ্ছে আলমারির ভিডিও। আপনারা ইতিমধ্যে দেখে বুঝতে পারতেছেন। তো এর আগে যে আমি সেটের কথা বলেছিলাম, এর আগে খাটের ভিডিও দেখাচ্ছিলাম, সেটার সাথে এটা এটা হচ্ছে আলমারি। আর এই আলমারিটার মূল্য ধরা হয়েছিল পঁয়ষট্টি হাজার টাকা। তিন পাল্লার একটা আলমারি, মেহগনি কাঠের, পুরোটা কিন্তু জয়েন্ট ছাড়া, একদম জয়েন্ট ছাড়া, ফ্রেশ শাড়ি কাঠ, মেহগনি কাঠ, অনেক দামি মানের কাঠ দিয়ে করা হয়েছে এটা। বুঝতে পারতেছেন কতটা সুন্দর কাজের ফিনিশিং হয়েছে। এটা কিন্তু রং কমপ্লিট করা হয় না, এগুলো কোটিং করার পরে জাস্ট এক কোট করে মেরে রাখা হয়েছে। আমি যদি একটু ভিতরে খুলে দেখাই, এই হচ্ছে প্রথম পাল্লা, কিন্তু জয়েন্ট ছাড়া কাঠ, একদম কোথাও কোনো জয়েন্ট পাবেন না। পিছনেও কিন্তু কাঠ দেওয়া হয়েছে, পিছনে বোর্ডের পরিবর্তে কাঠ দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে এক থাক, মাঝখানে একটা থাক করা হয়েছে। দেখে বুঝতে পারতেছেন পুরোটা হলো ফ্রেশ সার কাঠ, মেহগনি কাঠ। নিচে একটা থাক, ওপরে একটা থাক। তো আমি যদি একটু পরেরটা দেখাই, আর এগুলো তালাগুলো কিন্তু অনেক ভালো মানের তালা ইউজ করা হয়েছে, আপনারা দেখে বুঝতে পারতেছেন। এটা হচ্ছে মাঝখানে থাক, এখানে একটা উপরে একটা থাক, নিচে একটা থাক, আর মাঝখানে একটা দেওয়া হয়েছে গোপন ড্রয়িং। এই হচ্ছে ভেতরের ড্রয়িং। এটার নিচে কিন্তু কাঠ দেওয়া হয়েছে। অনেকে দেখেন বোর্ড ইউজ করে ড্রয়ের নিচে, আমাদের সব জায়গাতে কিন্তু কাঠ ইউজ করা হয়, আপনারা জানেন। তো যাদের লাগবে অবশ্যই কিন্তু যোগাযোগ করে নেবেন। ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে। যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী এরকম নতুন ভিডিও পেতে। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা পেজটি ফলো দিয়ে রাখবেন পরবর্তী ভিডিও পেতে। আর যারা নেবেন অবশ্যই ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। এইরকমই ওয়ার্ড্রোব সরি আলমারি কাঠের ভেদে কিন্তু দামের কম বেশি হয়ে থাকে। মেহগনি কাঠের যদি সার কর্মা নেন সেক্ষেত্রে দাম একটা হয়ে থাকে, সার কাঠের একটা হয়ে থাকে, করই কাঠের একটা হয়ে থাকে, করইয়ের সার কর্মার অন্যরকম দাম হয়ে থাকে। তো সেক্ষেত্রে আপনারা ফোনে জেনে নেবেন। আর এটার মূল্য হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা, আপনারা চাইলে নিতে পারেন।